বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দিব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। ইসরায়েলকে ভিখারি বানিয়ে ছাড়বে ইরান, গলা চেপে ধরেছে হামাস, হিজবুল্লাহ, হুতি। প্রাণ ভয়ে পালিয়ে যাওয়া ইসরায়েলিরা আর বসতিতে ফিরতে চাচ্ছে না। এদিকে ইসরায়েল কমান্ড সেন্টার ও টানেল ধ্বংসে ব্যর্থ, টিকে থাকবে হামাস, নিউ ইয়র্ক টাইমসের তথ্য। জানিয়ে দেব ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইরানের। অন্যদিকে ইসরায়েল নামক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, আর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা মানেই পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধেই যুদ্ধ। মুসলিমদের লড়াই করার ইতিহাস জয় জয়কার। তাই আগে প্রয়োজন একতা, সকল মুক্তিকামী মানুষের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। ভুলে যাওয়া লড়াই শিখে গেলে তা কিন্তু আর বন্ধ হবে না, বিপদ বয়ে আনবে ইহুদিবাদী তথা পশ্চিমাদের জন্য। এ নিয়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। এদিকে শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ট্রিগারে আঙুল রাখা ইরানের। সর্বশেষ জানাবো পূর্ব খান ইউনিসে আবারও দখলদার ইসরায়েলের তাণ্ডব। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ইসরায়েলকে ভিখারি বানিয়ে ছাড়বে ইরান, গলা চেপে ধরেছে হামাস, হিজবুল্লাহ, হুতি। প্রাণ ভয়ে পালানো ইসরায়েলিরা আর ফিরতে চায় না। ইসরায়েলকে ভিখারি বানিয়ে ছাড়বে ইরান, গলা চেপে ধরেছে হামাস, হিজবুল্লাহ, হুতি। প্রতিরোধ ফ্রন্টের প্রত্যেকটা গোষ্ঠী মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে বেশ সক্রিয়। ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে এদের প্রত্যেকের আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। গাজায় 6 মাসের যুদ্ধে হামাসের শক্তি আর সামরিক সামর্থ্যর কোনো ভাটা পড়েনি। এদিকে লেবানন সীমান্তে হিজবুল্লাহর গর্জন শোনা যাচ্ছে প্রতিদিন। সর্বশেষ দোভের সামরিক ঘাঁটির চারপাশে নতুন স্তর করা ইসরায়েলি নজরদারি ডিভাইসগুলোতে আঘাত হানে এবং সেই নজরদারির হার্ডওয়্যারটাই সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় হিজবুল্লাহ বাহিনী। বলেছে তারা ভারী ক্যালিবার বোরকান ক্ষেপণাস্ত্র দ্বারা এই হামলাগুলো চালায়। এছাড়া তাদের অন্য আরেকটি বিবৃতিতে জানিয়েছে যে তাদের যোদ্ধারা মেজগাব আন সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু বানিয়েছে। সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি আবারও অবস্থান নিয়েছিল। এছাড়া আশপাশের কয়েকটি ঘাঁটিতে হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে তারা ভারী ক্যালিবারের বোরকান ক্ষেপণাস্ত্র দ্বারা এই হামলা চালিয়েছে। এছাড়া আরও একটি বিবৃতিতে তারা জানিয়েছে যে তাদের যোদ্ধারা মেজগাব আন সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু বানিয়েছে। সেখানে ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি আবারও অবস্থান নিয়েছিল। এছাড়া আশপাশের বেশ কয়েকটি ঘাঁটিতে নজরদারি সরঞ্জাম ধ্বংস করে দিয়েছে হিজবুল্লাহ বাহিনী। প্রায় প্রতিদিনই এমন অভিযান পরিচালনা করছে হিজবুল্লাহ যোদ্ধারা। কোনোভাবেই ইসরায়েল তাদেরকে দমাতে পারছে না। ইসরায়েলিদের পায়ে পায়ে বিপদ। ইতিমধ্যেই হিজবুল্লাহর হামলায় হাজার হাজার অবৈধ দখলদার বসতি স্থাপনকারী দখলকৃত এলাকার ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। ভয়ে পালিয়ে যাওয়া ৬২,০০০ ইহুদি ফিলিস্তিনের এই ভূখণ্ডটি দখল করে তারা বসতি করেছিল। ইসরায়েলি মিডিয়া বলছে, হিজবুল্লাহ বাহিনীর লাগাতার আক্রমণের কারণে তারা বসতবাড়ি ছেড়েই পালিয়েছে। এমনকি এদের মধ্যে ৭০% এখানে আর কখনোই ফিরে আসবে না বলে জানিয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ৩০,০০০ অবৈধ ইহুদি বসতি ইতিমধ্যে উত্তর ফিলিস্তিন থেকে পালিয়েছে। হিজবুল্লাহ বাহিনী প্রতিনিয়তই অভিযান চালিয়ে যাচ্ছে। এমন কোনো পদক্ষেপ ইসরায়েল বাহিনীর কাছে নেই যে হিজবুল্লাহ তাদের সেই পদক্ষেপে পিছু হটবে। ইসরায়েলি মিডিয়া এই অঞ্চলটির বিষয়ে জানিয়েছে, এখান থেকে যারা পালিয়ে গেছে তাদের মধ্যে ৪০%ই এলাকায় ফিরে আসতে চাচ্ছে না। এছাড়া উত্তর ফিলিস্তিন থেকে যারা পালিয়ে গেছে তাদের ৩৮%ই এখানে আর কোনোভাবেই ফিরে আসতে চায় না। ইসরায়েল কমান্ড সেন্টার ও টানেল ধ্বংসে ব্যর্থ, টিকে থাকবে হামাস, নিউ ইয়র্ক টাইমসের তথ্য। আমেরিকার প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস পত্রিকা বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের তৈরি টানেল ধ্বংস করতে ব্যর্থ হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী। এ কারণে ইসরায়েলের চলমান আগ্রাসন সত্ত্বেও গাজায় এই প্রতিরোধ যোদ্ধারা টিকে থাকবে এবং এরা ঘুরে দাঁড়াবে। আমেরিকার বর্তমান ও সাবেক কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে পত্রিকাটি গতকাল জানিয়েছে, বলেছে, গাজার বিস্তৃত টানেল ব্যবস্থাকে ধ্বংস করতে পারেনি ইসরায়েল। যেসব টানেলে শত শত মাইল জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা ১৫ তলা ভবনের সমান। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, গাজার টানেল ব্যবস্থা বিশাল বিশাল ভূগর্ভস্থ কমপ্লেক্সে রয়েছে, যা কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করা হয়। পত্রিকাটি বলেছে, হামাসের ক্ষয়ক্ষতি সত্ত্বেও সংগঠনটির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব এখনও বহাল রয়েছে এবং তারা টানেল এবং অপারেশন সেন্টারের একটি সুবিশাল ভূগর্ভস্থ নেটওয়ার্কে অবস্থান করেন। ভূগর্ভস্থ টানেল হামাসকে টিকে থাকতে এবং যুদ্ধ বন্ধের পর তাদের পুনর্গঠনে ভূমিকা রাখবে। নিউ ইয়র্ক টাইমস আরও বলেছে, হামাসকে সম্পূর্ণভাবে নির্মূল করা এবং গাজার যোদ্ধাদের হাতে আটক বন্দীদের মুক্ত করা সহ যেসব প্রাথমিক লক্ষ্য নিয়ে ইহুদিবাদী ইসরায়েল গাজায় চলমান হত্যাযজ্ঞ শুরু করেছিল, সেসব লক্ষ্যের কোনোটাই অর্জন করতে পারেনি। এদিকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইরানের। ইরানের ওপরে আবার কোনো হামলা করলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার ২৩ এপ্রিল পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে লাহোরের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে এ খবর জানিয়েছে রয়টার্স। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের উপরে হামলা করে তাহলে ইসরায়েল আর থাকবে না। ভাষণে ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকার কথাও জানান রাইসি। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত ১৩ এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC। পাল্টা জবাবে শুক্রবার ১৯ এপ্রিল ভোরে ইসরায়েল ইরানের ইসফাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তবে ইরান সরকার তা অস্বীকার করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে নিশ্চিত করা হয়নি। এদিকে ইরান ও পাকিস্তানের মধ্যে ব্যবসায়িক চুক্তি হওয়ার বড় ধরনের নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে বলে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ২৩ এপ্রিল এক বিবৃতিতে পাকিস্তানে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ৩ দিনের সফরকে কেন্দ্র করে এমন সতর্ক বার্তা দেয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করেই স্টেট ডিপার্টমেন্ট একজন মুখপাত্র বলেন, আমরা সবাইকে পরামর্শ দিচ্ছি ইরানের সঙ্গে যদি কোনো দেশ ব্যবসায়িক চুক্তি করে তাহলে তাদের ওপরে ওয়াশিংটনের বড় ধরনের নিষেধাজ্ঞার ঝুঁকি আছে। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে মন্তব্য করার সময় ওই মুখপাত্র বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের বৃহত্তম রপ্তানি বাজার এবং বৃহত্তর বিনিয়োগকারী দেশের মধ্যেই একটি। সন্ত্রাস মানেই ইসরায়েল। বাংলাদেশের প্রচলিত যতগুলো প্রবাদ জনপ্রিয় তার মধ্যে একটা হলো চোরের মায়ের বড় গলা। যদিও এই কথাটার ব্যাপ্তি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একটা সার্বজনীনতা পেয়েছে। সারা বিশ্বের চোর ও তার মায়েদের দিকে তাকালেই দেখতে পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? দেখুন তাহলে তাকিয়ে ইসরায়েলের দিকেই। ইসরায়েলের নামের দেশটির কোনো অস্তিত্বই ছিল না বিশ্ব মানচিত্রে। ছিল ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব। তবে ফিলিস্তিন রাষ্ট্রের নাগরিকদের ভাগ্য বিপর্যয় শুরু হয় অটোম্যান সাম্রাজ্যের বিলুপ্তির সঙ্গে সঙ্গেই। অটোম্যানদের পরাজয়ের পর ব্রিটেন ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নেয়, তারপরেই শুরু হয় খেলা। ইতিহাস নিয়ে লেখার এই এক ঝামেলা, গল্প যে কখন কোন দিকে মোড় নেয় তা বলা মুশকিল। আবার মূল গল্পে ফিরে আসা যাওয়াও বেশ চ্যালেঞ্জিং। তো যেখানে ছিলাম, ফিলিস্তিন রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ ছিল আরবরা আর সংখ্যালঘু ছিল ইহুদিরা, সংখ্যায় অনেক কম। আর আজ যদি দেখেন ফিলিস্তিন রাষ্ট্রের জনসংখ্যা ৫১ লাখ আর ইসরায়েলের জনসংখ্যা ৯২ লক্ষ। একটা সময় ছিল যখন ইহুদিরা ছিল এই পৃথিবীর সবচেয়ে আলোচিত যাযাবর জাতি। অস্তিত্ব রক্ষায় তারা বারবার বিতাড়িত হয়েছে এক স্থান থেকে আরেক স্থানে। যদিও এদের আদিনিবাস ছিল ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া অঞ্চল। তবে একসময় তারা জার্মানি সহ পশ্চিমা দেশগুলোতে ছড়িয়ে পড়ে। তারা ছিল এতটাই ধূর্ত যে ইউরোপ তাদের দেশে তাদেরকে স্থান না দিয়ে তাদের স্থান করে দেয় মধ্যপ্রাচ্য। আর ইহুদিদের চরিত্র তো প্রকাশ পেয়েছে মার্চেন্ট অব ভেনিস নটিকার শাইলক চরিত্রের মাধ্যমেই। ১৮৯৬ সালে একজন ইহুদি ধর্মীয় নেতা ডক্টর থিওডোর হার্জেল ইহুদিদের একটি আলাদা রাষ্ট্রের জন্য প্রথম দাবি জানান, আর তার সঙ্গে হাত মেলায় ব্রিটেন। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেনের সফলতার পেছনে ছিল ইহুদিদের তৈরি অ্যাসিটন। তাই ব্রিটেনও কৃতজ্ঞতা স্বরূপ ইসরায়েলের কাঁধে হাত রাখে। ১৯১৭ সাল থেকে ১৯৪৮ সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ছিল ব্রিটেনের নিয়ন্ত্রণে। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সাহায্য করার। তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে ৬৭ শব্দের একটি চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে, যা বেলফোর ডিক্লারেশন নামেই পরিচিত। সংকট নতুন রূপ নেয় যখন ব্রিটেনকে দায়িত্ব দেওয়া হয় ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার। যুক্তি ছিল ইহুদিরা মনে করে এই অঞ্চল তাদের পূর্বপুরুষদের দেশ, কিন্তু আরবরা দাবি করে এই ভূমি তাদের এবং ইহুদিদের জন্য সেখানে রাষ্ট্র গঠনের চেষ্টায় তারা বিরোধিতা করে। কার কথা কে শোনে, সব বিরোধিতা উপেক্ষা করে এবং নিপীড়নের শিকার হয়ে ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা যেতে থাকে ফিলিস্তিনে। বাড়তে থাকে তাদের সংখ্যা। সংখ্যালঘুরা আন্তর্জাতিক শক্তির মদদে তাদের অবস্থান শক্ত করতে শুরু করে। সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুরো এলাকার চিত্র বদলাতে থাকে। যে চেষ্টা শুরু করে ইহুদিরা তা দিন দিন বিশ্ববাসীর কাছে পরিষ্কার হতে শুরু করে। তবে তা গতি পায় যখন হিটলার ইহুদি নিধন যজ্ঞে নামে। তখন ইহুদিরা ফিলিস্তিনকে ঘিরে তাদের নতুন আবাস গড়ে তুলতে মনোযোগী হয়, আর ততই বাড়তে থাকে রক্তক্ষয়ী সংঘর্ষ। হিটলারের চোখে ইহুদি সমস্যা ছিল তৎকালীন সময়ের সবচেয়ে বড় সমস্যা। তিনি প্রায় ৬০ লাখ ইহুদি নিধন করেন, যা তৎকালীন ইহুদিদের মোট জনসংখ্যার প্রায় ৩৭ ভাগ। এবার ভূমিকায় জাতিসংঘ। সংস্থাটি এক ভোটাভুটিতে ফিলিস্তিনকে দুই টুকরো করে পৃথক দুটি ইহুদি এবং আরব রাষ্ট্র গঠনের কথা বলে। একই সঙ্গে এটাও ঠিক করা হয় যে জেরুজালেম থাকবে একটি আন্তর্জাতিক নগরী। ইহুদি নেতারা এই প্রস্তাব মেনে নেন, কিন্তু আরব নেতারা প্রত্যাখ্যান করেন। সমস্যার কোনো সমাধান পৌঁছাতে ব্যর্থ হওয়ায় ১৯৪৮ সালে ব্রিটিশরা ফিলিস্তিন ছাড়ে। এরপরই আসে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা। শুরু হয় যুদ্ধ। যুদ্ধে ফিলিস্তিন রাষ্ট্রের নাগরিকদের এক ধরনের পরাজয় ঘটে, কারণ ইসরায়েল ফিলিস্তিনের বেশিরভাগ অঞ্চল দখল করে নেয়। এর বড় একটা কারণ ছিল ইহুদিদের বিচক্ষণ নেতৃত্ব, আর ওইদিকে আরব বিশ্ব ছিল নেতৃত্ব শূন্য। ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে। একসঙ্গে ৫টি আরব দেশ মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া ইসরায়েলকে আক্রমণ করে। কিন্তু অবিশ্বাস আর নেতৃত্ব অদূরদর্শিতায় আরব দেশগুলো এতে পরাজিত হয়। সেই যে যুদ্ধ শুরু তা আর কোনোদিনই শেষ হয়নি, বরং থেমে থেমে চলতে থাকে। ফিলিস্তিনিরা কোণঠাসা হয়ে পড়ে আর বাড়তে থাকে ইসরায়েলের আধিপত্য। আজকে পশ্চিমা বিশ্ব ও আরব বিশ্বের কিছু কিছু রাষ্ট্রের মদতে ফিলিস্তিন নাস্তানাবুদ। অবৈধ ইসরায়েল হয়ে ওঠে বিশ্বের শক্তিশালী দেশগুলোর একটি। অর্থনৈতিক ও সামরিক শক্তিতে তারা হয়ে ওঠে অজেয়। বিশ্ব মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েল হয়ে ওঠে দখলদার চরিত্রের উজ্জ্বল উদাহরণ। পশ্চিমা বিশ্ব বা জাতিসংঘের যে নগ্ন ভূমিকা তা বিশ্ববাসীর কাছে আরও স্পষ্ট হয়ে ওঠে, মানে অনেকটা গ্রাম্য মোড়লের মতো, যার কাছে আইন কানুন তুচ্ছ, জোর যার মুল্লুক তার। ফিলিস্তিন স্বাধীনতাকামী মানুষের তাদের ন্যায্য অধিকার আদায় যখনই সোচ্চার, তখনই রকেট হামলায় ক্ষতবিক্ষত করা হচ্ছে ফিলিস্তিনি জনগণকে। তবে মজার কথা হলো এই যে ফিলিস্তিন সংগঠন হামাসকে যখন বলা হচ্ছে সন্ত্রাসী সংগঠন, তখন ইসরায়েল লিকুদ পার্টি যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে গণহত্যা চালাচ্ছে তাদেরকে কিন্তু দোষারোপ করা হচ্ছে না বা সন্ত্রাসী তকমা দেওয়া হচ্ছে না। পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকার রক্ষার সব সময় সোচ্চার, তারা আজ মূক ও বধির। সম্প্রতি মালয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ এক সাক্ষাৎকারে বলেছিলেন, পৃথিবীর সকল সন্ত্রাসের মূলেই হচ্ছে ইসরায়েল। ফিলিস্তিন ভূমি দখল করে সেখানে ৯০% আরব জনগণকে উৎখাত করে ইসরায়েল নামক রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে আধুনিক সন্ত্রাসবাদের শুরু।
ইসরায়েলকে থামাতে না পারলে সারা দুনিয়াকে সন্ত্রাস মুক্ত করা যাবে না, কারণ ইসরায়েল হচ্ছে সারা দুনিয়ার সন্ত্রাসের মূল উৎস। মাহাথিরের কথার সূত্র থেকেই বলতে চাই, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে হয় তবে সেটা ইসরায়েলকে বাদ দিয়ে হবে না, বরং ইসরায়েল থেকেই শুরু করতে হবে। আর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা মানেই পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ। সকল মুক্তিকামী মানুষের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। তবে এই যুগে এসে যুদ্ধ শুধু ক্ষয়ক্ষতি বাড়াবে, কিন্তু সমাধানের পথে নিয়ে যেতে পারবে না। আমরা তো আফগানিস্তানকে দেখলাম, মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়বে ঘোষণা দিয়েছে, কিন্তু তথাকথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করে সন্ত্রাসবাদকে থামাতে পেরেছে? ইসরায়েলের এই আগ্রাসন ও সন্ত্রাসী কর্মকাণ্ড সমস্ত বিবেকবান মানুষকে ফিলিস্তিন রাষ্ট্রের জনগণের প্রতি সহানুভূতিশীল করে তুলেছে এবং তুলবে, আর তা আখেরে ইসরায়েল ও তার দোসরদের জন্য এক বিশাল বিপদ নিয়ে আসবে। শেষ করতে চাই যে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে বিশাল ভুল হবে, দেখতে হবে ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। মনে রাখতে হবে, মানবিক আবেদনের কাছে রকেট হামলা ও এয়ার স্ট্রাইক নিতান্তই তুচ্ছ, কারণ মুসলিমরা লড়াই করতে শিখে গেলে তা কিন্তু বন্ধ হবে না। ইসরায়েল ও তার দোসরদের কটাক্ষ করে চলমান পরিস্থিতি নিয়ে টুইটারে মার্কিন দার্শনিক নোয়াম চমস্কি লিখেছেন, তোমরা আমাদের পানি কেড়ে নিয়েছ, জলপাই গাছ ধ্বংস করেছ, আমাদের কর্মসংস্থান কেড়ে নিয়েছ, আমাদের ভূমি দখল করেছ, আমার বাবাকে কারাবন্দী আর মাকে হত্যা করেছ, বোমা ফেলে আমাদের দেশকে ছিন্ন ভিন্ন করে দিয়েছ, আমাদের সবাইকে ক্ষুধার্ত রেখেছ, আমাদের সবাইকে অসম্মান করেছ। এসব সত্ত্বেও আমাদের দোষারোপ করে বলছো আমরা পাল্টা রকেট নিক্ষেপ করছি। শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ট্রিগারে আঙুল রাখা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের commander brigadier general Ahmed Haq Talab বলেছেন, দেশটির পারমাণবিক নীতি ও ডকট্রিনে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। ইসরায়েল ইরানে হামলা চালানোর দুঃসাহস দেখালে তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোড়ার ট্রিগারে আঙ্গুল রাখা আছে। ইরানের পরমাণু কেন্দ্র ও স্থাপনাগুলোতে হামলায় ইসরায়েলি হুমকির প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার একথা বলেন তিনি। খবর পার্স টুডের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কমান্ডার জেনারেল আহমেদ তালাব আরও বলেছেন, এ ধরনের হুমকি নতুন কিছু নয়। অবৈধ ইহুদিবাদী ইসরায়েল বহু বছর ধরেই এ ধরনের হুমকি দিয়ে আসছে। তারা এর আগে ইরানের পারমাণবিক শিল্পের বিরুদ্ধে নাশকতাও চালিয়েছে এবং সন্ত্রাসী পদক্ষেপ গ্রহণ করেছে। জেনারেল তালাব বলেন, ইসরায়েলের পরমাণু কেন্দ্রগুলোকে আমরা চিহ্নিত করে রেখেছি এবং চরম আঘাত হানার জন্য প্রয়োজনীয় সব রকম তথ্য উপাত্ত আমাদের হাতে রয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালালে তাদের পরমাণু স্থাপনাগুলোতেও বড় ধরনের হামলা চালানো হবে। তিনি বলেন, আঘাত করে পার পাওয়ার সুযোগ শেষ হয়ে গেছে। ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে সশস্ত্র বাহিনী এর উপযুক্ত জবাব দেবে। আমাদের সশস্ত্র বাহিনী তাদের ওপর এমন আঘাত হানবে যা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।
পূর্ব খান ইউনিসে আবারও ইসরায়েলের তাণ্ডব। পূর্ব খান ইউনিসে আবারও তাণ্ডব চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ফলে ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই নগরীতে ফিরে আসা ফিলিস্তিনিরা আবার পালাতে বাধ্য হচ্ছে। এদিকে খান ইউনিস শহরের নাসের হাসপাতালে আরও একটি গণকবর পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বশেষ তথ্য মতে 7ই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত ফিলিস্তিনের সংখ্যা দাঁড়িয়েছে 34,151 জনে। গাজার দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলে মাসে হঠাৎ করেই বেশিরভাগ স্থল সেনা প্রত্যাহার করে নিয়েছিল। ফলে বাড়িঘরের খোঁজে গাজার বাসিন্দারা উপত্যকাটির দ্বিতীয় বৃহত্তম খান ইউনিস শহরে ফিরতে শুরু করে। তবে ভাঙা কুটিরে আর আশ্রয় নেওয়া হলো না তাদের। ইতিমধ্যেই সেখানে আবারও হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। ফলে প্রাণ ভয়ে সেখান থেকে ফিরে এসেছিল, আশ্রয়ের খোঁজে সেখানেই আবার ফিরতে হচ্ছে তাদেরকে। এদিকে খান ইউনিস শহরের নাসের হাসপাতালে আরও 3টি গণকবর পাওয়া গেছে। এসব গণকবর থেকে আরও 73টি লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে নাসের হাসপাতালের আঙিনায় 4টি গণকবর থেকে এখন পর্যন্ত উদ্ধার হওয়া মোট লাশের সংখ্যা দাঁড়িয়েছে 283টি।